প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বাংলাদেশ সরকারের বাংলাদেশ বর্ডার গার্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। একশো চারতম ব্যাচে সিপাহী হিসাবে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। মূল বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে বর্ডার গার্ড সম্পর্কে কিছু ধারণা দিই। বর্ডার গার্ড হলো বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী, যারা দিন রাত পরিশ্রম করে বাংলাদেশের স্মাগলার, বই আক্রমণ থেকে রক্ষা, বিভিন্ন কাজে সাহায্য করে থাকে। বাংলাদেশ বর্ডার গার্ডের একশো চারতম ব্যাচে সিপাহী পদে পুরুষ এবং মহিলা উভয়ই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা নিয়োগ যাওয়ার আগে যারা আমার নতুন সব চাকরির খবরে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ। আসুন, নিয়োগ বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে আমরা প্রথমে join border guard dot B G B dot gov dot B D এর ওয়েবসাইটে গেলে এমন একটি পেজ আসবে। এই যে এমন একটি পেজ আসবে, এখান থেকে আপনি দেখবেন একশো চুয়াল্লিশতম ব্যাচ। এই ব্যাচে ক্লিক করলে আপনি পুরো ডিটেলস পেয়ে যাবেন। একশো চুয়াল্লিশতম ব্যাচ সিপাহী, আবেদনকৃত জেলা, সকল জেলার প্রার্থীগণ ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আসন সংখ্যা বলা নেই, আসন সংখ্যা অনেক হতে পারে। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। আবেদন শুরু চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে, আবেদন শেষ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। আপনারা এই জায়গায় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষা ন্যূনতম জিপিএ তিন এবং এইচএসসির ক্ষেত্রে জিপিএ টু পয়েন্ট ফাইভ অবশ্যই থাকতে হবে। জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নয় হাজার হতে একুশ হাজার আটশো টাকা এবং বিধি মোতাবেক রেশন, পোশাক পরিচ্ছন্ন, বাড়ি ভাড়া, বাসস্থান, চিকিৎসা ও অন্যান্য ভাতাদি তো থাকছেই। বয়স তিন আট দু হাজার পঁচিশ তারিখ হইতে আঠারো হতে তেইশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ চার আট দু হাজার দুই হতে তিন আট দু হাজার সাতের মধ্যে যারা জন্মগ্রহণ করছেন তারা আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা এক পয়েন্ট ছয় সাত ছয় মিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে এক পয়েন্ট ছয় দুই পাঁচ মিটার অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। পুরুষের ক্ষেত্রে ওজন উনপঞ্চাশ পয়েন্ট আট নয় পাঁচ কেজি অর্থাৎ একশো দশ পাউন্ড হতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে সাতচল্লিশ পয়েন্ট এক সাত তিন কেজি অর্থাৎ একশো চার পাউন্ড হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একাশি পয়েন্ট দুই আট সেন্টিমিটার অর্থাৎ বত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ছিয়াশি পয়েন্ট তিন চার সেন্টিমিটার অর্থাৎ চৌত্রিশ ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে ছিয়াত্তর পয়েন্ট দুই শূন্য সেন্টিমিটার অর্থাৎ তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় একাশি পয়েন্ট আঠাশ সেন্টিমিটার অর্থাৎ বত্রিশ ইঞ্চি হতে হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। এটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে। এবং মহিলাদের ক্ষেত্রে এক পয়েন্ট উচ্চতা মহিলাদের ক্ষেত্রে এক পয়েন্ট পাঁচ সাত চার মিটার অর্থাৎ পাঁচ ফুট দুই ইঞ্চি, ওজন সাতচল্লিশ পয়েন্ট এক তিন সাত তিন কেজি অর্থাৎ একশো চার পাউন্ড। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে তেতাল্লিশ পয়েন্ট পাঁচ চার চার কেজি অর্থাৎ ছিয়ানব্বই পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একাত্তর পয়েন্ট এক দুই সেন্টিমিটার অর্থাৎ আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ছিয়াত্তর পয়েন্ট দুই শূন্য সেন্টিমিটার অর্থাৎ তিরিশ ইঞ্চি হতে হবে এবং দৃষ্টিশক্তি দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত বা তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য হবে না। পরীক্ষার তারিখ ও স্থান, ভর্তি পরীক্ষার স্থান, তারিখ ও সময় পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আবেদন প্রণালী চলমান বিজ্ঞপ্তি থেকে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনের জন্য বিস্তারিত তথ্য যাচাই করে নিন অথবা নিম্নোক্ত ধাপগুলো অনুসরণ করুন। প্রথম ধাপ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, সবকিছু ঠিকঠাক হলে আপনি আবেদন করতে পারবেন। দ্বিতীয়টায় রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশনের মাধ্যমে আবেদন ফি, তৃতীয় অবস্থায় আবেদন ফি জমা দিতে আবেদন ফি ছাপ্পান্ন টাকা।